ধর্মাচরণ ও কুসংস্কারে ফারাক কোথায় শুনুন। ধর্মকে কেন্দ্র করে কুসংস্কারের জন্ম হলো কিভাবে? ধর্মচর্চা আসলে কি? ধর্ম কেন তৈরি হয়েছিল? ধর্মাচরণ কখন কুসংস্কারে নামান্তর হয়ে যায়? এ নিয়ে বহু বহু লেখা আছে, কিন্তু বিষয়টি যেন আজও প্রাচীন হওয়ার নয়। ইদানিং অনেকে মনে করেন এই যুগে ধর্মাচরণ একটি ব্যয়বহুল কুসংস্কার মাত্র। তার হয়তোবা একটি পক্ষের ব্যাখ্যাও আছে, আবার আছে বিরুদ্ধেরও মত। এইবার এখানে একটি কথা খুব স্পষ্ট করা প্রয়োজন, ধর্মাচরণ কিন্তু তার জন্মগত জায়গা থেকে আদৌ কুসংস্কারকে অবলম্বন করে উদ্ভূত হয়নি। ধর্ম কথাটির অর্থ হলো একটি ধনাত্মক বিশ্বাস, যাকে আমি ধারণ করছি, অর্থাৎ মহাজাগতিক যা কিছু ধনাত্মকতা তাই হলো ধর্ম। নারী অর্থাৎ যিনি মা, যিনি সৃষ্টি করছেন, তাকে আমাদের যদি সম্মান প্রদর্শন করতে হয় তবে তাকে রক্ষা করা আমাদের দায়। এর সম্প্রসারণ ঘটিয়ে বলা যায়, দুর্যোগের প্রতি সহানুভূতি ও সাহায্য, দুর্বলের পাশে দাঁড়ানো, ধর্ম এগুলিকেই শেখায়। সমস্ত কার্যই ধনাত্মকতা। দেখবেন পৃথিবীর প্রায় প্রত্যেকটি ধর্মগ্রন্থে কিন্তু এই ধনাত্মক জিনিসগুলোকেই জোর দেওয়া হয়েছে। এর দ্বারাই ষোড়শীপুকে তারণ করা যাবে। তাহলে ধর্ম এক অর্থে ধনাত্মক আধার। সেই কারণে আদি লোকায়ত বিশ্বাসের মধ্যে প্রকৃতির একটি গভীর রূপক ছিল। মা ভাবে আমরা যে পূজা করি তার মধ্যে কিন্তু বারংবার প্রকৃতি শব্দটাকে ব্যবহার করা হয়, অর্থাৎ গাছপালা ইত্যাদি যারা আমাদেরকে লালন করছে তাদের, সেই প্রকৃতির গুরুত্ব কিন্তু অসীম। তিনিও এক অর্থে মাই। তেমনই শক্তি, মাতৃকা হলেন কর্দোদ্যম বা শক্তি। শক্তি বিনে শিব সব, তাত্ত্বিক তো বটেই। বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গিতে দেখুন তো, সুইচ টিপে বিদ্যুৎ তরঙ্গ প্রবাহিত না করলে আপনার পাখাটি চলবে কি? সে তো সব। ধরুন তুলসী মঞ্চ। হিন্দু ধর্মে তুলসী মঞ্চের মাহাত্ম্য অন্যরকম প্রত্যেক গৃহেই, এমনকি ফ্ল্যাট বাড়ির একটি কোণেও তুলসী মঞ্চ দেখতে পাওয়া যায়। তুলসী গাছে যেমন পৌরাণিক ব্যাখ্যা রয়েছে, তেমনই ব্যবহারিক ব্যাখ্যাটি হলো তুলসী গাছ ঔষধি গুণসম্পন্ন একটি গাছ। তুলসী গাছ নরম নরম ঝাড়ের হয়, তাই আগাছার সঙ্গে তুলসী গাছের নির্মূল হয়ে যাওয়ার সমূহ সম্ভাবনা ছিল। এই ধর্মবিশ্বাস কিন্তু তুলসী গাছকে আলাদা করে আগলে নিল। এরকম কিছু বিশ্বাসে অসত্য বটের মতো বৃক্ষদেরও রক্ষার চেষ্টা করা হয়েছিল। কুসংস্কারও এক প্রকার অন্ধবিশ্বাস বলা যায়। পরগাছা বিশ্বাস এবং পূর্ণরূপে ঋণাত্মক, তার এমন কোনো ব্যবহারিক ভিত্তিই নেই। ধর্মের ফাঁক ফোকর থেকে সে তার রসদ সংগ্রহ করে। ভালোভাবে লক্ষ্য করলে দেখা যাবে কুসংস্কার খানিকটা প্রক্ষিপ্ত। বহু ক্ষেত্রেই বিভিন্ন মানুষদের সঙ্গে ঘটে যাওয়া ঘটনাকে কুসংস্কারে সম্পর্কিত করা হয়।
অমুক মানুষটা ওই গাছটি কেটেছিলেন বলে তার সঙ্গে এই বিপদ ঘটেছিল। অর্থাৎ ধর্মের ধনাত্মকতা উপরেই বাড়তি একটি আচ্ছাদন হলোই কুসংস্কার, যা মূলত ধর্মের গভীরতা এবং বিশ্বাসের বোধটি ছুঁতে দেয় না। যেমন জপ বা ধ্যান হলো এক ধরনের অভ্যাস যা মনোসংযোগ ও মনস্তাত্ত্বিক চিন্তাধারার উৎকর্ষ প্রদান করে। তাই তো ধর্মাচরণের সাথে তার গভীর যোগ। কিন্তু কুসংস্কার একে অন্যভাবে ব্যাখ্যা করে। মোটামুটি মধ্যযুগ বা প্রাগ মধ্যযুগে যখন সামন্ততান্ত্রিক সময় এসে উপস্থিত হলো, নানান স্বার্থান্বেষী মানুষ ধর্ম নিয়ে এক ধরনের খেলা শুরু করে। তার ফল হিসাবে ধর্মাচরণ কখনো অন্য খাতে বয়। তখন থেকেই প্রকৃতিতন্ত্র বাস্তুতন্ত্র বিষয়গুলি গুলিয়ে যায়। ব্যবহারিক জীবন নানা রকম অযাচিত এবং ঋণাত্মক ব্যাপার স্যাপার ঢুকে পড়ে বা ঢুকিয়ে দেওয়া হয়, যাতে করে মানুষ জীবনের মৌলিক সমস্যার গভীরে সহজে পৌঁছাতে না পারে। কিন্তু দিনের শেষে তত্ত্ব ও বোধ কিন্তু বেঁচে থাকে। রূপ বদলে তাই ক্ষীণ প্রবাহিত ফল্গু দ্বারা হলেও বোধ আমাদের মধ্যে এভাবেই প্রবাহিত। তাই গভীরে হাঁটুন। ধন্যবাদ।